بسم الله الرحمن الرحيم دايا ماي بارم دالو الله اقتربت الساعة وانشق القمر كيامات نكت برتي هيا چه آر چاندر بدرين هيا وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر উহারা কোন নিদর্শন দেখিলে মুখ ফিরাইয়া নেয় এবং বলে ইহা তো চিরাচরিত জাদু উহারা সত্য প্রত্যাখ্যান করে এবং নিজ খেয়াল খুশির অনুসরণ করে আর প্রত্যেক ব্যাপারে লক্ষ্যে পৌঁছিবে ওলা যা আহম

بكتو مهطعين الى الداع يقول الكافرون هذا يوم عسير وهرا ابون كاريد ديكي شوتي اشي بيو بھی بلويا كافيريا بوليبي كوتين اي دين كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا وقالوا مجنون وازدجر ইহাদের পূর্বে নুহের সম্প্রদায় অস্বীকার করিয়াছিল অস্বীকার করিয়াছিল আমার বান্দাকে আর বলিয়াছিল এ তো এক পাগল আর তাহাকে ভীতি প্রদর্শন করা হইয়াছিল তখন সে তাহার প্রতি পালককে আহ্বান করিয়া বলিয়াছিল আমি তো অসহায় অতএব তুমি প্রতিবিধান করো ফলে আমি উন্মুক্ত করিয়া দিলাম আকাশের দ্বার প্রবল বাড়ি বর্ষণে এবং মৃত্তিকা হইতে উচ্ছারিত করিলাম প্রশ্রবন অতঃপর সকল পানে মিলিত হইল এক পরিকল্পনা অনুসারে ও তখন নুকে আরোহণ করাইলাম কাস্ট ও কিলক নির্বিত এক নৌজানে যা চলিত আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে ইহা পুরস্কার তাহার জন্য যে প্রত্যাখ্যাত হইয়াছিল আমি তো ইহাকে রাখিয়া দিয়েছি এক নিদর্শন রূপে অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি ফ্যা কি কঠোর ছিল আমার শাস্ত্রীয় সতর্কবাণী ওলা কদেয়া কুরআন আমি সহজ করিয়া দিয়াছি উপদেশ গ্রহণের জন্যে অতএব উপদেশ গ্রহণ করি কেও আছে কি কলবাত আদু ফা কাইফা কানা আযাবি ওয়া নুযুর সম্প্রদায় সত্য অস্বীকার করিয়াছিল ফলে কি ছিল আমার ও সতর্ক বাণী ইননা আরসালনা আলাইহিম রিহান সরসরা ফী ইয়াউমিন আহসিন মুস্তামিদ উহাদের উপর আমি প্রেরণ করিয়াছিলাম ঝঞ্ঝা বায়ু নিরবিচ্ছিন্ন দুর্ভাগ্যের দিনে মানুষকে উহা উৎখাত করিয়াছিল উম্মলিত খরচুর কাণ্ডের ন্যায় কি কঠোর আমার শাস্তি ও সতর্ক বাণী ওয়া কদে সর্ন কোর অ্যানালিজিকরিফ অ্যাহেলমিন মুদ্যাকির কুরআন আমি সহজ করিয়া দিয়েছি উপদেশ গ্রহণের জন্যে অতএব উপদেশ গ্রহণকারী কেহ আছে কি কে বেথামুদো বিন নোদোর সামুদ সম্প্রদায় সতর্ককারীদেরকে অস্বীকার করিয়াছিল অকল ও মিন ইন ইদ আল্লাফি বলা লিউয়া তাহারা বলিয়াছিল আমরা কি আমাদের এক ব্যক্তির অনুসরণ করিব তবে তো আমরা পথভ্রষ্টতায় ও উন্মত্ততায় পতিত হইব উল পিয়া লিক রোয়ালাইহি মি বেনিনাব্হুয়া কেদ্দাবুন আসির আমাদের মধ্যে কি উহারই প্রতি হইয়াছে না সে তো একজন মিথ্যাবাদী দাম্ফি সায় আলমুন গদামুল অ্যাসির আগামীকরল ওহারা জানবে কে মিথ্যাবাদী দাম্ফি ইন্না মরসি নু না কতিফিৎ না তাল্লাহুতা পেরহুমের আমি উহাদের পরীক্ষার জন্য পাঠাইয়াচ্ছি এক উষ্টি। অতএব তুমি উহাদের আচরণ লক্ষ্য করো এবং ধৈর্যশীল হও অনিনা হুম কুল নশির এবং উহাদেরকে জানাইয়া দাও যে উহাদের মধ্যে পানিবন্টন নির্ধারিত এবং পানির অংশের জন্য প্রত্যেকে উপস্থিত হইবে পালাক্রমে অতঃপর উহারা উহাদের এক সঙ্গীকে কে আহ্বান করিল সে উহাকে ধরিয়া হত্যা করিল কিরূপ কঠোর ছিল আমার শাস্তি ও সতর্ক বাণী

আমি কুরআন সহজ করিয়া দিয়াছি উপদেশ গ্রহণের জন্যে অতএব উপদেশ গ্রহণকারী কেহ আছে কি খেল্লাবাত বি সম্প্রদায় অস্বীকার করিয়াছিল সতর্ককারীদেরকে ইন্না অফ সাল্না আলাইহিন হাউস ইল্লা আমি উহাদের উপর প্রেরণ করিয়াছিলাম প্রস্তর বহনকারী প্রচন্ড কিন্তু লুত পরিবারের উপর নয় তাহাদেরকে আমি উদ্ধার করিয়াছিলাম রাত্রের শেষাংশে নয় আমার বিশেষ অনুগ্রহ স্বরূপ যাহারা কৃতজ্ঞ আমি এইভাবেই তাহাদেরকে পুরস্কৃত করিয়া থাকি লুত প দে দ রহম সতর্ক করিয়াছিল আমার কঠোর শাস্তির সম্পর্কে কিন্তু উহারা সতর্ক বাণীর সম্বন্ধে বিতন্ডা শুরু করিল ওরা লুতের নিকট হইতে তাহার মেহমানদেরকে অসুদ উদ্দেশ্যে দাবি করিল তখন আমি উহাদের দৃষ্টিশক্তি লোভ করিয়া দিলাম এবং আমি বলিলাম আস্বাদন করো আমার শাস্তি এবং সতর্ক বাণীর পরিণাম ওয়ালাকাদ সবাহাহুম বুকরাতান আযাবুম মুস্তাকির প্রত্যেক সে শাস্তি তাদেরকে আঘাত করিল ফাযুকু আযাবি ওয়া এবং আমি বলিলাম আশ্চরন্দন করো আমার শাস্তি এবং সতর্কক বানির পরিণাম ওয়ালাকাদ ইয়াসারনা আলকুরআনা লিজিকরি ফাহাল মিন আমি কুরআন সহজ করিয়া দিয়েছি উপদেশ গ্রহণের জন্য অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? ফারাউন সম্প্রদায় নিকট ওাশিয়া ছিল সতর্ককারী। কিন্তু ওরা আমার সকল নির্দেশন অতঃপর পরাক্রমশালী ও সর্বশক্তিমান রূপে আমি উহাদেরকে সুকঠিন তোমাদের মধ্যকার কাফিরা কি উহাদের অপেক্ষা শ্রেষ্ঠ নাকি তোমাদের অব্যাহতির কোন সনদ আছে পূর্ববর্তী কিতাবে

অদিগন্তু কিয়ামত ওদের শাস্তির নির্ধারিত কাল এবং কিয়ামত ভেবে কঠিনতর অতিরিক্ততর ইং নল্ম জেরি মি না ফিন নিশ্চয়ই অপরাধীরা বিভ্রান্ত বিকারগ্রস্ত য়ৌ মায়ো সাবো না ফিনারিয়ানাও জোহি হিম ধোপোমা শর যেদিন উহাদের উপর করিয়া টানিয়া লইয়া যাওয়া হইবে জাহান নামের দিকে সেই দিন বলা হইবে জাহান নামের যন্ত্রণা স্বাদন কর আমি সকল কিছু সৃষ্টি করিয়াছি নির্ধারিত পরিমাপে ইল্লা আমার তো একটি কথাই নিষ্পন্ন শক্ষুর পলকের মতো আমি ধ্বংস করিয়াছি তোমাদের মতো দলগুলিকে অতএব উহা হইতে উপদেশ গ্রহণকারী কেহ আছে কি উহাদের সমস্ত কার্যকলাপ আছে আমল নামায়